আমার নবীজি চার স্ত্রীর সামনে বসা, আমার নবীজি বসে আছেন, চারজন একসঙ্গে বলছেন, হুজুর একটা প্যাঁচ লাগছে আমাদের মধ্যে, কি? আপনি বলুন তো, আপনি আমাদের এই চারজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন? বলুন তো, প্রশ্ন কি সহজ না জটিল? শুধু জটিল না বড় জটিল? আমার নবীজি বললেন, দেখো যে প্রশ্ন করেছো তোমরা, এই প্রশ্নের জবাব আমি এখন দেব না, আগামীকালকে সকালে দেব, যাও। পাঠায় দিলেন। আমার নবীজি করলেন কি, চিন্তা করে আটটা খেজুর হাতের মধ্যে নিয়ে দুইটা করে প্যাকেট করে প্রথম স্ত্রী আম্মা জান আয়েশার ঘরে গিয়ে বলছেন, আয়েশা তোমার ঘরে আসলাম, আমি তোমাকে দারুণ ভালোবাসি, এই দুইটা খেজুর দিয়ে গেলাম, খুব ভালোবাসি, I love you. কি জায়েজ আছে না নাই? অন্যের বউ না কিন্তু, এটা যেন মনে থাকে। পরকীয়ার পরিমাণ আজকে কমছে না বাড়ছে? কমছে না বাড়ছে? শান্তি হবে? হবে না শান্তি। ছেলেগুলো এমন দুষ্ট হবে, চাকু মেরে দেবে পেটে, ঠিক কিনা? বাবা আদর্শ বাপ হতে হবে। আমার বন্ধুগণ, আমার নবীজি দ্বিতীয় স্ত্রীর ঘরে গিয়া কি কথা বললেন? দুইটা খেজুর দিলেন। তৃতীয় স্ত্রীর ঘরে গিয়া একই আচরণ করে বললেন, শোনো আমি তোমাকে দারুণ ভালোবাসি, দুইটা খেজুর দিয়ে গেলাম, কিন্তু খবরদার এই কথা যেন অন্য কোনো স্ত্রীর কানে না যায়। চার স্ত্রীকে একই কথা বলে দুইটা করে খেজুর দিয়ে আসলেন। সমতা বিধান তো করতেই হবে। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়ে চার স্ত্রী নবীর সামনে গিয়ে বলছেন, হুজুর আজকে জানাতে চেয়েছেন আপনি কাকে সবচাইতে বেশি ভালোবাসেন? আমার নবীজি মুস্কি হাসি মেরে বললেন, আমি তাকেই সবচাইতে বেশি ভালোবাসি, গত রাত্রিতে লুকায়া যাকে আমি দুইটা খেজুর দিয়ে আসছি। যা জোরে বলে সুবহানাল্লাহ। রসুল শুধু রসুল ছিলেন না, ঘরের স্বামী ছিলেন, যুদ্ধের নেতা ছিলেন, মসজিদে ইমাম ছিলেন, বিচারালয়ে বিচারপতি ছিলেন। আল্লাহু আকবার বলেন। এক মহিলা চুরি করে ধরা পড়ছে, নাম তার ফাতিমা। নবীর মেয়ের নামও কি? ফাতিমা। ধরা পড়ছে, বিশাল ধনী পরিবার, হাত কাটতে হবে। সাইয়্যিদনা ওমর ফারুক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সুপারিশ এসেছে, দেখুন তো ক্ষমা করা যায় কিনা, শাস্তি লঘু করা যায় কিনা। রাসূল বলছেন, আল্লাহি লাউ আন্না ফাতিমাতা, যদি আমার মেয়ে ফাতিমাতা বিনতে মুহাম্মদ সারাকাত, যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি রাসূল নিজে তার হাতটা কেটে ফেলে দিতাম। এই জায়গায় ওই ফাতিমা না হয়ে আমার মেয়ে ফাতিমা চুরি করলেও সবার সামনে আমি তার হাত কেটে ফেলে দিতাম, কোন ক্রমেই আপিল চলবে না, সোজা হাত কাটো। জোরে কোন আল্লাহু আকবার। সব জায়গায় তিনি ডাকাতের বিচার করেছেন। তিনি রাখালকে হত্যা করে উট নিয়ে চলে যাচ্ছে। আবার নবীজি বলেন, ওকে ধরো। ধরা হলো, হাত বাঁধো, পা বাঁধো, একটা একটা করে অঙ্গ কেটে ফেলো। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন তার হাত কাটছিলাম, পা কাটছিলাম, জিহ্বা দিয়া মরুভূমির বালুগুলো চাটতেছে আর পানির জন্য ছটফট করছে, দেখুন তো পানি দেওয়া যায় নাকি, আপনার পারমিশন আমরা চাই। রাসূল বললেন, শোনো, ওই খুনিটা আমার রাখালকে যখন হত্যা করেছিল সেই সময় তাকে কি পানি দিয়েছিল নাকি না? এক চুল পরিমাণ পানি দিতে পারবা না, কারণ সে যেমন রাখালের সঙ্গে পাষাণ আচরণ করেছে, ওকে এক চুল পরিমাণ পানি না দিয়া দুনিয়া থেকে বিদায় করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু, আইন সবার জন্য সমান। নবী আমার, কি নবী আমরা পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। কি কোরআন আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সব এক নাম্বার, সব কি শ্রেষ্ঠ। নবী আমার শ্রেষ্ঠ, কিতাব আমার শ্রেষ্ঠ, নেতা আমার শ্রেষ্ঠ। কিন্তু আমরাই তো ঠিক হইনি।